ཕ�ོ ཟསོ དག ཟོ Thank <laughs> you. គ្នির প্রভূত উন্নতির সাথে সাথে বেড়ে চলেছে গ্লোবাল ওয়ার্মিং এবং একই সাথে বেড়ে চলেছে পেট্রোল ডিজেলের দাম তাই সময় এসেছে ভাবার গ্লোবাল ওয়ার্মিং থেকে প্রকৃতিকে বাঁচাতে তাই বেছে নিন পরিবেশ বান্ধব ফ্লিটো ইলেকট্রিক স্কুটি ওয়ার্ল্ড ক্লাস ফিচার যুক্ত ফ্লিটো ই-বাইকের স্টার্টিং রেঞ্জ মাত্র 45999 টাকা না পেট্রোল না ডিজেল না পলিউশন অথচ আপনি পৌঁছে যাবেন আপনার গন্তব্যে একদম সঠিক সময় ও নিশ্চিন্তে ফ্লিটো ই বাইক দ্য পারফেক্ট সিটি রাইড ফ্লিটো ইলেকট্রিক ভেহিকেলের অনুমোদিত ডিলার সান অটো সান অটো ইলেকট্রিক ভেহিকেল ক্রয়ের ওপর পাচ্ছেন আকর্ষণীয় উপহার ওয়ার্ল্ড ক্লাস ফিচার যুক্ত ফ্লিটো ইলেকট্রিক ভেহিকেল অত্যাধুনিক ফিউচারিস্টিক ডিজাইন অ্যাট্রাক্টিভ কালার হাই পিকআপ হাই স্পিড টেলিসকোপিক সাসপেনশন টিউবলেস টায়ার ফার্স্ট চার্জিং এবং আরো অনেক ফিচার একবার চার্জ দিলেই চলবে সারা দিন 10 টাকার খরচ করলেই যেতে পারবেন 0 থেকে 120 কিলোমিটার অর্থাৎ প্রতি কিলোমিটারে খরচ মাত্র 20 পয়সা নো মেইনটেনেন্স ফ্লিটো ইলেকট্রিক ভেহিকেলের অনুমোদিত ডিলার শান অটো

আর আপনার হচ্ছে গাড়ির অলরাউন্ড গার্ড বাদানি সিট কভার এগুলো সব সাজানোটা ফ্রি থাকবে এর সঙ্গে একটা হেলমেটও থাকে আর পুজোর অফার পুজোর স্টোরে যদি আপনি ফোর হুইলার সেকেন্ড নেন আপনার থেকে নেন লোনের ব্যবস্থা আমাদের কাছে আছে জিরো ডাউন পেমেন্টও আমরা গাড়ি দিয়ে দেবো তো সেই ক্ষেত্রে নাম ট্রান্সফার আমরা ফ্রি নাম ট্রান্সফারে যে খরচটা থাকে সেটা আমরা পুরো ফ্রি করে দেবো চার চাকা আপনি যে কোনো নিতে পারেন এর সঙ্গে পুরনো সেকেন্ড হ্যান্ড গাড়ি যেগুলো আমাদের আছে পুজোর মধ্যে যদি নেন তার নাম ট্রাসপর খরচা পুরো ফ্রি